পলতাপাড়া এলাকার বাড়ি থেকে নিখোঁজ বৃদ্ধা, নিখোঁজ অভিযোগ দায়ের বাসুদেবপুর থানায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
পলতাপাড়া এলাকার বাসিন্দা মিনু মজুমদার গত 26শে মার্চ বাড়ি থেকে বের হন। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। গোটা দিন খোঁজ খবর করার পর কোনো খবর না পেয়ে স্থানীয় বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। বিভিন্ন রেল স্টেশন, মন্দির সহ বিভিন্ন অঞ্চলে খোঁজ করা হলেও খোঁজ পাওয়া যায়নি মিনু মজুমদারের। দুশ্চিন্তায় রয়েছেন মিনু মজুমদারের পরিবারের সদস্যরা। নিখোঁজ মিনু মজুমদারের ছেলে মলয় মজুমদার জানান, দোলের দিন সময় মতো খাওয়া দাওয়া না করায় মায়ের সাথে বাকবিতণ্ডতা হয় তার। পরে সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এর পরদিন সকাল থেকে নিখোঁজ হয়ে যান তার মা।
আমার মা মিসিং হলো 26 তারিখ থেকে। 26 তারিখ সকালবেলা আমরা বুঝতে পারি যে সকালবেলায় দরজা খোলা দেখে আমরা বুঝতে পারি যে তারপরে যে মা নেই। তো আশেপাশে খোঁজ খবর নিলাম যে মর্নিং ওয়াকে অনেক সময় বেরোয়, তা কোথাও আমরা দেখলাম না। তারপরে সারাদিনই এদিক ওদিক খোঁজাখুঁজি, আত্মীয় স্বজন হ্যান ত্যান সবই করা হয়েছে, কিন্তু কোথায় আমি কোনো খোঁজ খবর পাচ্ছি না। এবং আমার হয়েছে বলতে আমার মা সুগার আছে, প্রেশার আছে। তো দোলের দিন হলো গিয়ে আমাদের সবারই এখানে আমার বাড়িতেই অনুষ্ঠান মতন হয়েছিল। সেখানে পাড়ার আশেপাশে সবার লোকজন বা আমার কাকা কাকিমা সব এরকম নিয়ে এখানে একটা অনুষ্ঠান নাচানাচি সবই ছিল। মাও ছিল, আনন্দ করেছে খুব। তা সেদিন খেতে খেতে আমাদের দেরি হয়েছে। তা আমি শুধু বলেছি যে তুমি টাইম মতন কেন খাও না, যে টাইম মতন না খেলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। তোমাকে তো 100 দিন আমি বলেছি টাইমে ওষুধ খাবে আর খাবারটা খাবে, এছাড়া তোমাকে আর কিচ্ছু দেখতে হবে না, কে খেলো না খেলো কিচ্ছু দেখার দরকার নেই। এই নিয়েই একটু কথা কাটাকাটি হয়। যে আমি শুধু বলার মধ্যে সেদিন বলেছি শরীর খারাপ হলে কে দেখবে তোমার? তো আমাকে রিপ্লাই দিল যে যার হাজব্যান্ড নেই, মানে স্বামী নেই, তার কেউ নেই। তা আমি বললাম এটা কোনো কথা, যার স্বামী নেই তাহলে? তখন আমিও একটু রাগের মধ্যেই বলেছি যে তাহলে আমারও তো বাবা নেই, তোমার হাজব্যান্ড তো আমার বাবা, তাহলে আমারও তাহলে কেউ নেই। এই বলাতে মা রেগে যায় যে আমি কি তোকে ভালোবাসি না? আমি বললাম হ্যাঁ বাসো, তাহলে তুমি বললে কেন, তাহলে আমরাও কি তোমাকে ভালোবাসি না? এইসব কথা কাটাকাটি যা হয় মা ছেলে, এইটুকুই হয়েছে। আর কিচ্ছু যে খুব চিল্লামিল্লি বা আমাদের বাড়িতে কোনোদিনই কোনো চিল্লামিল্লি ছিল না। আশেপাশে সবাই জানে যে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান বা যা মানে সে সব হইচই করেই চলে, আমরা কোনো কিছুতে চাইব না। থানায় আমি 26 তারিখে জানিয়েছিলাম। 26 তারিখ ওরা বললো যে 24 ঘন্টা না গেলে নাকি হবে না, ওই জন্য ওরা 27 তারিখে সকালবেলা আমি 8টার মধ্যে গিয়েই কমপ্লেনটা করেছি। এবং আমি আজকেও থানার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওরা বললো আমাদের কাছে কোনো রকম ইনফরমেশন। আমার যতদূর দূর যাওয়ার শিয়ালদা স্টেশন থেকে আরম্ভ করে সেই দিনই অবশ্য একদম রানাঘাট কৃষ্ণনগর অবধি দেখা, এগুলো দেখেছি। হাওড়া প্ল্যাটফর্ম দেখা হয়েছে সেই দিন। এছাড়া আমি আশেপাশে যত মন্দির আশ্রম যতগুলো আমার জানা সবই আমরা গেছি। এখন আমার সবচেয়ে চিন্তা, যদি কেউ আমার মার ছবি দেওয়া রইল, দেখেন উপকার করুন যেন আমার মাকে আমি ফেরত পাই। আমার মা অসুস্থ, আমার সুগার হারিয়েছে। মা তুমি যেখানেই থাকো, আমার উপর রাগ করেছে আমি জানি, তুমি ফিরে এসো মা, আমাকে ক্ষমা করো, আমি আর কোনোদিন কিছু বলবো না। আমি তো তোমার শরীর সুস্থ রাখার জন্যই বলেছিলাম যে তুমি টাইমে খেও আর ওষুধ, আর কিচ্ছু বলিনি। তোমার ভাই খুব কষ্ট পাচ্ছে মা, মা তুমি চলে এসো, তুমি যেখানেই থাকো তুমি যদি জানতে পারো, আর যারাও দেখতে পান আমার মাকে একটু আমার কাছে ফিরিয়ে দিন। এটা আমার সারা পশ্চিমবাংলাবাসী ভারতবর্ষের কাছে অনুরোধ, যেন আমার মাকে আপনারা একটু ফিরিয়ে দিন, নাহলে আমরা খুব কষ্টে রয়েছি, আমার মা ছাড়া কেউ নেই। আপনারা একটু দয়া করে আমার মাকে যেই দেখতে পান আমাকে মাকে একটু ফিরিয়ে দিন। পারবো না, নাহলে আমরা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।